বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দয়া করে সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, ফেসবুক এবং টিকটক ফলো দিয়ে সাথে থাকুন। নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে। চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে রয়েছে নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ফ্রেম, সানগ্লাস, কন্টাক্ট লেন্স ও বিভিন্ন eye protective power lens, পাওয়ার ছাড়া লেন্স পাওয়া যায়। অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয়। চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আনকমন শেপের লেডিস I shape, এপিঠ ওপিঠ খুব আনকমন ডিজাইন রয়েছে বিভিন্ন সাইডে দেখতে পাচ্ছেন। সাইজ এবং কালার বিভিন্ন ডিজাইন রয়েছে আমাদের স্টকে। চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন। এরকম নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ফ্রেম পেয়ে যাবেন আমাদের এখানে। দয়া করে আমাদের চ্যানেলটি Facebook, YouTube channel, Facebook, TikTok সব ফলো ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে। প্রয়োজনে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।